এখন আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে দ্বিমাত্রিক ক্ষেত্রে ভরবেগের সংরক্ষণশীলতা কিভাবে আসলে আমরা প্রমাণ করতে পারবো। আচ্ছা, তো ভরবেগের সংরক্ষণশীলতার এই ব্যাপারটা থেকে কিন্তু আমরা মোটামুটি নাইন টেন থেকেই পরিচিত, তাই না? যে একমাত্রিকের ক্ষেত্রে আমরা এটা লিখি সবসময় যে ভাই আমরা লিখি যে M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এটা সম্পর্কে আমরা সবাই জানি মোটামুটি, ঠিক আছে? কিন্তু আমরা এখন যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে দ্বিমাত্রিক ক্ষেত্রে যদি সেই জিনিসটা হয় সেই ক্ষেত্রে আমরা কীভাবে চিন্তা করব। প্রথমত দ্বিমাত্রিক, তাই না? তো মনে করো যে এটা মনে করো আমাদের হচ্ছে ভরবেগ, আমরা পি দ্বারা রিপ্রেজেন্ট করলাম। তাহলে পি সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে P X I plus P Y J, এভাবে লিখতে পারি, পারি কি না? এবার আচ্ছা, তাহলে এবার যদি আমি বলি যে পি ইনিশিয়াল, সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? পি ইনিশিয়াল বলতে বোঝাচ্ছে আমাদের আদি অবস্থা, আদি ভরবেগটা। সেই ক্ষেত্রে আমি এইভাবে চিন্তা করতে পারি না যে আমাদের পি আই এক্স আবার I vector আবার পি আই ওয়াই, হ্যাঁ P I Y J vector, তাই না? একক ভেক্টর আমরা বসাই দিতে পারি। এইভাবে আমরা চিন্তা করতে পারি। আবার বলি পি ফাইনাল, পি ফাইনাল হলে কি হবে একটু খেয়াল করে দেখো, পি ফাইনাল, তাই না? পি ফাইনাল যদি আমি বলি তাহলে আমরা কি লিখতে পারবো এখানে, যে এই যে আমরা P F X I vector plus P F Y J vector, এইভাবে আমরা চিন্তা করতে পারি। আচ্ছা, এখন যদি তোমাকে বলা হতো এক্স অক্ষ বরাবর ভরবেগের সংরক্ষণশীলতা, তাহলে তুমি এইভাবে চিন্তা করতে পারতে না যে এক্স অক্ষ বরাবর, অর্থাৎ এই যদি আমি I vector নিয়ে যদি আমি চিন্তা করতে চাইতাম তাহলে আমাদের কি হতো বলতো, যে পি আই এক্স সমান সমান তুমি লিখতে পারতে পি এফ এক্স, এটা তুমি লিখতে পারতে কিনা যে এক্স অক্ষ বরাবর আমাদের ভরবেগের সংরক্ষণশীলতা হয়েছে। এখন একইভাবে যদি তুমি ওয়াই অক্ষ বরাবর চিন্তা করতে তাহলে তুমি কি লিখতে বলো, তুমি লিখতে হচ্ছে P I Y equal to P F Y, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কিন্তু তুমি ইজিলি লিখতে পারতে, তাই তো? কারণ কথা হচ্ছে তুমি দেখা যাচ্ছে ডিরেক্ট এই জিনিসটা দেখে নাও বুঝতে পারো যে ভাইয়া এটা তো মানে বুঝলাম না আসলে কোশ্চেনটা কেমন হতে পারে। তো এই জন্য আমরা একটা কাজ করব, আমরা এই টাইপের অঙ্কগুলো কয়টা কেসে আসতে পারে সেই কেসগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তাহলে এই টাইপ থেকে কিন্তু আসলে আমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো চলো শুরু করে ফেলি, এই টাইপের কেসগুলো আমরা সলভ করার চেষ্টা করি। পরে আচ্ছা, তো দেখি কেস নম্বর ওয়ানে কি বলা হয়েছে। বলা হয়েছে একটি স্থির বস্তু বিস্ফোরিত হয়ে কয়েক টুকরায় পরিণত হলে প্রত্যেকটি টুকরার বেগ কত হবে, এটা আমাদেরকে বের করতে বলছে। মনে করো এই জায়গাটাতে একটা বস্তু আছে, এটা হচ্ছে এম ভরের একটা বস্তু। এই এম ভরের বস্তু মনে করো বলে দেওয়া আছে ভরটা হচ্ছে দশ কেজি, ঠিক আছে? এটা আমি বলে দিছি এম ভরের বস্তুটা হচ্ছে দশ কেজি। এইটা মনে করো বিস্ফোরিত হয়ে তিনটা অংশে বিভক্ত হয়েছে। আমি ধরে নিচ্ছি একটা অংশ হচ্ছে মনে করো আমি বললাম হচ্ছে তিন কেজি, একটা অংশ হচ্ছে তিন কেজি। এই তিন কেজি মনে করো এই দিকে যাচ্ছে চার মিটার পার সেকেন্ড বেগে, চার মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে? আরেকটা অংশ যেটা কিনা আমি ধরলাম হচ্ছে চার কেজি বা দুই কেজি, তুমি যাই ধরো না কেন, ধরলাম আমি দুই কেজি। এই যে দুই কেজি, এই দুই কেজির যে অংশটা, এই দুই কেজি মনে করো ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে। দুই কেজি কোন বরাবর যাচ্ছে? ওয়াই অক্ষ বরাবর। আমি ধরছি এটা ছয় মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, ছয় মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। আমাদের কোশ্চেনে বলে দেওয়া আছে যে কয়েক টুকরায় পরিণত হয়েছে এবং প্রত্যেক টুকরার বেগ নির্ণয় করো। প্রথমত হচ্ছে এখানে দুইটা টুকরা মনে করো আমার অলরেডি বলে দেওয়া আছে বেগের মান। একটা টুকরার বেগ বলে দেওয়া আছে চার মিটার পার সেকেন্ড, আর আরেকটা টুকরার বেগ বলে দেওয়া আছে হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড। সেই ক্ষেত্রে তৃতীয় টুকরা, তৃতীয় টুকরা কোনটা? তৃতীয় টুকরা মনে করো হচ্ছে এইটা, আমি ধরে নিচ্ছি তৃতীয় টুকরা। এখন তোমাকে কি বলে দেওয়া থাকবে তৃতীয় টুকরাটা কোন দিকে যাচ্ছে? এটা মনে করো তোমার বলে দেওয়া নাই, কিছুই বলে দেওয়া নাই। তৃতীয় টুকরা যে ভর কত এটা বলে দেওয়া নাই। এখন তৃতীয় টুকরার ভর কি বের করা খুব কঠিন কাজ? ছিলই দশ কেজি, অলরেডি দুইটা অংশ আমরা দুই কেজি আর তিন কেজি করে পাইছি, তাহলে পরেরটা কত হবে? দশের থেকে বিয়োগ করলে হয়ে যাবে না? তাহলে এটা কত হবে? অবশ্যই পাঁচ কেজি। এটা অবশ্যই পাঁচ কেজি হবে কি না? আচ্ছা, এটা কিন্তু পাঁচ কেজি হবে। এখন এই পাঁচ কেজির আমি ধরে নিচ্ছি পাঁচ কেজির ডিরেকশনটা কোন দিকে হতে পারে, এটা কি আমরা জানি? এটা কিন্তু আমরা জানি না। তো এই জিনিসটাই আমাদেরকে এখন বের করতে হবে। কথায় কথায় পাঁচ কেজির ডিরেকশনটা হচ্ছে এই দিকে, এর বেগের ডিরেকশনটা হচ্ছে এই দিকে, যেটা কিনা এক্স অক্ষের সাথে মনে করো আমি বললাম থেটা কোণ উৎপন্ন করছে। এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে? থেটা কোণ উৎপন্ন করছে। তাইলে বলো তো এই এক্স অক্ষ বরাবর এর উপাংশ কত হবে? V cos theta. আর ওয়াই অক্ষ বরাবর এর উপাংশ কত হবে? V sine theta. Y অক্ষ বরাবর উপাংশ কত হবে? V sine theta. তাইলে আমাকে এখন চিন্তা করতে হবে এক্স অক্ষ বরাবর নিয়ে আর ওয়াই অক্ষ বরাবর নিয়ে, তাই কিনা? এবার চলো একটা কাজ করি, এক্স অক্ষ বরাবর আগে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা কত হবে এটাকে আমরা বের করে নিই। আচ্ছা, এখন আমি যখন এক্স অক্ষ বরাবর চিন্তা করছি, এক্স অক্ষ বরাবর যখন চিন্তা করছি তখন এক্স অক্ষ বরাবর হোক আর ওয়াই অক্ষ বরাবর হোক, শুরুতে বস্তুটা কি স্থির ছিল না? তাহলে আমাদের কি আদি ভরবেগ কি জিরো হয়ে যাবে না? বেগই স্থির, তার মানে আদি ভরবেগও স্থির। তাহলে সেই ক্ষেত্রে কি আমার আদি ভরবেগ স্থির, ঠিক আছে, এটা এক্স অক্ষ বরাবর চিন্তা করে। হ্যাঁ, এবার দেখো তো এক্স অক্ষ বরাবর কোনটা পাচ্ছি আমরা? তিন কেজির যে ভরটা, তিন কেজি ভরের যে অংশটা, এটা কিন্তু চার মিটার পার সেকেন্ড বেগে এক্স অক্ষ বরাবর যাচ্ছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি না, three into four, three into four ভরবেগ। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করে দেখো তো দুই কেজির ভরটা, দুই কেজি ভরটা কোন দিকে যাচ্ছে? ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে না? তাহলে এক্স অক্ষ বরাবর কত হবে দুই কেজি ভরের ক্ষেত্রে ভরবেগ? অবশ্যই জিরো হবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু দুই কেজির ক্ষেত্রে জিরো, তাহলে দুই কেজি নিয়ে চিন্তা করা লাগছে না এক্স অক্ষ বরাবর। এরপরে যদি আমরা এই পাঁচ কেজির কথা চিন্তা করি, পাঁচ কেজি ভরটা কোন দিকে যাচ্ছে? এক্স অক্ষ বরাবর এই পোর্শনে যাচ্ছে, এবং বেগের উপাংশ কত? ভি কস থেটা, আর ভর কত? পাঁচ কেজি। তাহলে আমরা এখানে লিখতে পারবো না ফাইভ ভি কস থেটা, এটা আমরা লিখতে পারবো কিনা? তাহলে এইটা মনে করো তোমার সমীকরণ এক, এটা হচ্ছে তোমার সমীকরণ এক। এবার আমি যদি ওয়াই অক্ষ বরাবর চিন্তা করি, একইভাবে দেখো ওয়াই অক্ষ বরাবর ক্ষেত্রেও কিন্তু আমাদের আদি ভরবেগটা কিন্তু সবসময় শূন্যই ছিল, তাই না? স্থির যেহেতু ছিল, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমরা চিন্তা করব হচ্ছে জিরো ইকুয়াল টু, এটা ওয়াই অক্ষ বরাবর, হ্যাঁ। দেখো এবার কিন্তু এই যে এক্স অক্ষ বরাবর যে তিন কেজির যে বস্তুটা, এটা কিন্তু ওয়াই অক্ষ বরাবর কোনো ভরবেগ আমাদের থাকবে না, তাইলে এটার ক্ষেত্রে কিন্তু এখন জিরো হয়ে যাবে। আর দুই কেজি ভরটা কোন দিকে যাচ্ছে? ওয়াই অক্ষ বরাবর, তাহলে আমরা কি লিখতে পারবো এখানে সিক্স ইন্টু টু। এর পাঁচ কেজি ভরের ক্ষেত্রে কি হবে? পাঁচ কেজি ভরের ক্ষেত্রে কি উপাংশ কাজ করছে? বেগের উপাংশ ভি সাইন থেটা। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? ফাইভ ভি সাইন থেটা, এটা কিন্তু আমরা লিখতে পারি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, এটা আমরা সমীকরণ দুই দিতে পারি, সমীকরণ দুই দিতে পারি। তোমার কাজটা হচ্ছে ভি নির্ণয় করা, তাই তো? আচ্ছা, তাহলে একটা কাজ করি, দেখো তুমি সমীকরণ এক এবং সমীকরণ দুই, তুমি যদি দুইটাকে স্কোয়ার করে দিতে পারো, একটা সাইন স্কোয়ার থেটা আসবে কোনোভাবে, আর একটা কজ স্কোয়ার থেটা আসবে, আসলে তুমি কি ভি এর মানটা ইজিলি বের করতে পারবা না? পারবা কিন্তু। এখন আমি একটা কাজ করতে পারি, একটা জিনিস খেয়াল করে দেখো, এই জায়গাটাতে আমি এই জায়গাটাতে সমীকরণ না দিয়ে আমি একটা কাজ করতে পারি, এই জায়গার যে ভি কস থেটা, এই ভি কস থেটা আর এই জায়গার যে ভি সাইন থেটা, দুইটার মানই কিন্তু আলাদাভাবে বের করতে পারি। তো ভি কস থেটার মান যদি তুমি বের করো, ভি কস থেটার মান পাবা তুমি হচ্ছে, ভি কস থেটার মান পাবা হচ্ছে মাইনাস টু পয়েন্ট ফোর, আর ভি সাইন থেটার মান পাবা হচ্ছে মাইনাস টু পয়েন্ট ফোর। ঠিক আছে? তাইলে একটা জিনিস কি খেয়াল করে দেখছো, দুইটা মানই কিন্তু তুমি বের করে ফেলছো, V cos theta V sine theta. তোমার এখন সমীকরণ এক আর সমীকরণ দুই যদি তুমি এইটা চিন্তা করো, এটা তোমার সমীকরণ এক আর এটা তোমার হচ্ছে সমীকরণ দুই, এই দুইটা যদি তুমি চিন্তা করো, সমীকরণ এক স্কোয়ার আর দুই স্কোয়ার করে দাও, এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার করে দাও। প্রথম কথা হচ্ছে ভিটা কমন যাবে, ভি স্কোয়ার কমন যাবে, তাই তো? আর সাইন স্কোয়ার থেটা আর কস স্কোয়ার থেটা কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তুমি ভি সমান সমান তুমি লিখতে পারবা root over minus two point four minus two point four plus minus two point four plus minus two point four. এখান থেকে তুমি কিন্তু ইজিলি ভি এর মানটা বের করতে পারবা, এখান থেকে তুমি ইজিলি এই ভি এর মানটা কিন্তু বের করতে পারবা। তাহলে আচ্ছা, এখন যদি তুমি প্রশ্ন করো যে ভাইয়া শুধুমাত্র ভি এর বেগটা বের করলেই হয়ে যাবে, না, তুমি অবশ্যই এই দিকটাকেও মেনশন করে দেবা, তোমার দিকটা কত হচ্ছে দিকটাও তোমাকে মেনশন করে দেওয়া লাগবে, ঠিক আছে? যেমন ভি কস থেটা মানে কি? ভি কস থেটা মানে হচ্ছে এই দিকে কাজ করছে, আর এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর মনে করো এই দিকে কাজ করছে, যেহেতু নেগেটিভ অক্ষ, তাইলে তুমি যে কোণটা পাবা ট্যান থেটা সমান সমান তুমি যে কোণটা পাবা সেই কোণটা কিন্তু অবশ্যই এই বরাবর তুমি একটা কোণ পাবা, এই বরাবর কিন্তু তুমি একটা কোণ পাবা, ঠিক আছে? তাহলে তুমি ক্যালকুলেশন করে ফেলতে পারো। ক্যালকুলেশন তুমি কিভাবে করবা? সমীকরণ দুই ভাগ এক করে দাও, সমীকরণ দুই ভাগ এক করে দাও, তাহলে তুমি কিন্তু অবশ্যই এই ট্যান থেটা সমান সমান যে মানটা ওয়ান পাবা, থেটা সমান সমান তাহলে কত ডিগ্রি পাচ্ছ, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই তুমি বলতে পারো যে এই এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে এই যে তৃতীয় যে পাঁচ কেজি ভরের যে বস্তুটা, এই বস্তুটা কিন্তু ছুটছিল, ঠিক আছে। এইভাবে তুমি কিন্তু তুমি এভাবে তুমি কিন্তু মেনশন করে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরটা একটু খেয়াল করে দেখি। পরের কেসটাতে বলা হয়েছে একটি গতিশীল বস্তু বিস্ফোরিত হয়ে কয়েক টুকরায় যদি পরিণত হয়, সেক্ষেত্রে মনে করো আমাদের তৃতীয় বস্তুর বেগ কত, এটা আমাদেরকে বের করতে বলছে। দেখো এই জায়গাটাতে বিস্ফোরিত হওয়ার আগে এই বস্তুটার ভর দেওয়া ছিল দশ কেজি, যেটা কিনা তিরিশ ডিগ্রি কোণে যাচ্ছিল, তিরিশ ডিগ্রি কোণে যাচ্ছিল আট মিটার পার সেকেন্ড বেগে। এটা কিন্তু বিস্ফোরিত হওয়ার আগে পূর্বের অবস্থা। এটা বিস্ফোরিত হয়ে তিনটা বস্তুতে পরিণত হলো। আমি মনে করো বললাম এম ওয়ান, এম টু আর মনে করো এম থ্রি, একদম সেমভাবে আগের মতো। তো এম থ্রিটা কোন দিকে যাচ্ছে আমরা জানি না, তো ধরে নিচ্ছি এটা এক্স অক্ষের সাথে থেটা কোণ করে যাচ্ছে ভি বেগে, ঠিক আছে, এটা আমি ধরে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের তৃতীয় বস্তু এম থ্রি। তাহলে একটু খেয়াল করে দেখো এম ওয়ান ভরের বস্তু দেওয়া আছে চার কেজি, এম টু দেওয়া আছে এক কেজি, টোটাল তো আসলে দশ কেজি, তাই না? তাহলে এটা কত হবে? এটা অবশ্যই পাঁচ কেজি হবে, স্বাভাবিক, এটা হচ্ছে পাঁচ কেজি। আচ্ছা, তাহলে চলো এবার আমরা আবার একইভাবে ক্যালকুলেশন করা শুরু করি, যে কিভাবে আমরা ক্যালকুলেশন করতে পারবো। দেখো যে প্রথমে আমাদের এক্স অক্ষ বরাবর চিন্তা করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখি, এক্স অক্ষ বরাবর যখন চিন্তা করব, এখন কিন্তু আমাদের আদিতেও কিন্তু আসলে বেগ আছে, আদিতে বেগ আছে না? আদিতে কোনটা আছে? আদিতে আছে হচ্ছে এই যে দশ কেজি ভরের বস্তুর ক্ষেত্রে। তাহলে তাহলে আমরা কি লিখতে পারবো বলো? আদিতে আদিতে যে ভরবেগটা আছে সেটা আমরা লিখতে পারবো হচ্ছে টেন ইন্টু এইট কস কত ডিগ্রি দেওয়া আছে? কস থার্টি ডিগ্রি দেওয়া আছে, তাই তো? আচ্ছা, এটা আমি ভুল করে তিরিশ কেজি দিয়ে ফেলছি, এটা তিরিশ ডিগ্রি, হ্যাঁ এটা তিরিশ ডিগ্রি। তাহলে cos thirty degree equal to আমরা কি লিখতে পারবো বলো তো? ইকুয়াল টু দেখো প্রথমে হচ্ছে এম ওয়ান ভরের কথা যদি চিন্তা করি, এটা শুধুমাত্র এক্স অক্ষ বরাবর আছে, তাহলে আমরা কি লিখতে পারবো বলো? ফোর ইন্টু একবারে সিক্স লিখে দিতে পারবো। এরপরে যদি আমরা এম টু ভরের বস্তুর কথা চিন্তা করি, এম টু ভরের বস্তুর ক্ষেত্রে কি আছে? ষাট কেজি আছে এক্স অক্ষের সাথে, তাহলে আমরা কি লিখতে পারি বলো? আমরা লিখতে পারি না এখানে যে এম এর মান দেওয়া আছে এক কেজি, তার মানে ওয়ান, আর বেগের মান কত? বেগের মান দেওয়া আছে ছয়, ছয় দেওয়া আছে, এবং আমরা লিখতে পারি cos sixty degree, cos sixty degree আমরা লিখতে পারি। আচ্ছা, এবার যদি আমরা এম থ্রি বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, এম থ্রি বস্তুর ক্ষেত্রে আমরা কি লিখবো দেখো, এম থ্রি এর বস্তুর ক্ষেত্রে এম থ্রি বস্তুর ক্ষেত্রে ভর দেওয়া আছে হচ্ছে পাঁচ কেজি, তাই তো? আর বেগ দেওয়া আছে জানি না, বেগ আমাদের কত সেটা আমাদের বের করতে হবে, ভি কস থেটার মান কি দেওয়া আছে? থেটার মানও আমরা জানি না, এটা আমাদেরকে বের করতে হবে। এই হচ্ছে আমাদের কাহিনী। তো এটা হচ্ছে আমাদের সমীকরণ এক, যে ten into eight cos thirty degree, যেটা কিনা আদিতে ছিল, এবং বিস্ফোরিত হওয়ার পরে কি হচ্ছে, এম ওয়ান ভরের যে বস্তুটা, এটা কি হয়ে যাচ্ছে ভাইয়া দেখো, four into six, four into six, আর এখানে তো থেটা লাগছে না, তার কারণটা কি, এটা এক্স অক্ষের উপরেই আছে। আচ্ছা, এরপরে যদি আমরা এই এম টু এর ক্ষেত্রে চিন্তা করি, এটা কি বলো, এক্স অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা লিখতে পারি না five sorry one into six cos sixty degree. এরপরে তৃতীয় যে বস্তু, এটা আমরা ধরে নিচ্ছি এটা ভি বেগে থেটা কোণ উৎপন্ন করছে, সেটাও আমরা বসাই দিলাম five into V cos theta. এটা সমীকরণ এক লিখলাম। এবার এবার দেখো একটু খেয়াল করে, এই জায়গায় একটা জিনিস কি খেয়াল করছো, সেটা হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড। এটা আমি কেন লিখিনি চার ইন্টু ছয় একবারে ডিরেক্ট লিখছি কেন? তার কারণ হচ্ছে তুমি এখানে কি লিখতে বলো, কস জিরো লিখতে, তো কস জিরো ডিগ্রি মান কত, ওয়ান, এই জন্য আমি লিখিনি। এবার আমি যে কাজটা করব, ওয়াই অক্ষ বরাবর চিন্তা করব ভরবেগের যে তোমার হচ্ছে সংরক্ষণশীলতা, তার মানে ওয়াই অক্ষ বরাবর যখন আমি চিন্তা করব, যেখানে যেখানে কস আছে সেখানে জাস্ট সাইনটা বসাই দিব, তাইলে কিন্তু আমার খেলা শেষ। তাহলে আমরা কি করব দেখো, এখানে আমরা বসাবো হচ্ছে কি কি দেওয়া আছে, ten sine thirty degree, ten sine thirty degree equal to কত, ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে four into six sine zero degree, four into six sine zero degree, অর্থাৎ একবারে কিন্তু আসলে জিরোই হচ্ছে, এটাই তো, তাই নাকি? আচ্ছা, এটাই তো হওয়ার কথা। তার কারণটা কি দেখো তো, এইটার কিন্তু শুধুমাত্র এক্স অক্ষ বরাবরই উপাংশ থাকবে, ওয়াই অক্ষ বরাবর থাকবে থাকবে না। তো জিরো ডিগ্রি করা আর না করা কিন্তু সমান কথা, তাও আমি বোঝার সুবিধার্থে লিখছি আর কি। এরপর আমরা কি লিখবো বলো, এরপর আমরা লিখবো হচ্ছে ওয়ান ইন্টু সিক্স সাইন কত ডিগ্রি, সাইন দেওয়া আছে হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা লিখে ফেললাম সাইন সিক্সটি ডিগ্রি। আচ্ছা, প্লাস এরপর আমরা কি লিখবো, এরপর আমরা লিখবো হচ্ছে এই এম থ্রি বস্তুর ক্ষেত্রে, এম থ্রি বস্তুর ক্ষেত্রে কত দেওয়া আছে, ফাইভ ভি সাইন কত ডিগ্রি দেওয়া আছে, অবশ্যই থেটা থাকবে। তাহলে একইভাবে আমরা এই জায়গা থেকে কি নির্ণয় করব, ভি কস থেটা, আর এখান থেকে আমরা কি নির্ণয় করব, ভি সাইন থেটা। এখান থেকে আমরা নির্ণয় করব হচ্ছে ভি সাইন থেটা। এবার যদি তুমি ভি সাইন থেটা এবং ভি কস থেটার একটু চিন্তা করে সমীকরণ এক স্কোয়ার এবং দুই স্কোয়ার নিয়ে যদি তুমি চিন্তা করো, বা বর্গ করে দিলে হয়ে যাবে, স্কোয়ার করে যোগ করে দিলে কিন্তু হয়ে যাবে, তাহলে তুমি কিন্তু ভি এর মানটা পেয়ে যাবা। এবার তুমি হচ্ছে সমীকরণ দুই ভাগ এক করে দাও, এটা যদি তোমার দুই চিন্তা করো, সমীকরণ দুই ভাগ এক করে দাও, তাহলে কিন্তু তুমি থেটার মানটাও পেয়ে যাবা, যে এই বস্তুটা কত বেগে কোন দিকে যাচ্ছে সেটাও কিন্তু তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এই টাইপের অঙ্কগুলো কিন্তু তুমি ইজিলি এভাবে সলভ করতে পারবা, ক্লিয়ার? আচ্ছা, এরপরের কেসটা একটু খেয়াল করে দেখি কি বলা হয়েছে, যে দুইটি বস্তু দ্বিমাত্রিক সংঘর্ষে লিপ্ত হলেও সংঘর্ষের পর মিলিত অবস্থায় একই দিকে চলতে থাকলে। আচ্ছা, একই দিকে চলতে থাকা মানে কি, মিলিত অবস্থায় একই দিকে চলতে থাকা মানে হচ্ছে, দেখো এটা তিন কেজি ছিল, আর এটা ছিল চার কেজি, মিলিত অবস্থায় কত কেজি হয়ে গেছে? সাত কেজি হয়ে গেছে না? এখন এই মিলিত অবস্থার এই বেগটা আমাদেরকে মনে করো বের করতে হবে, ক্লিয়ার? তাহলে দেখো তো আমি যদি প্রথমে এক্স অক্ষ বরাবর চিন্তা করি, আচ্ছা তাহলে এবার চলো আমরা এক্স অক্ষ বরাবর যদি আমরা চিন্তা করি, এক্স অক্ষ বরাবর নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা কি লিখতে পারবো দেখো তো, চার কেজিটা এক্স অক্ষের, এটা কিন্তু ঋণাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা এক্স অক্ষ বরাবর চিন্তা করলে আমরা লিখতে পারবো ফোর ইন্টু টেন, এখানে অবশ্যই কি থার্টি ডিগ্রিকে আমরা পজিটিভ বসাবো নাকি নেগেটিভ বসাবো? অবশ্যই নেগেটিভ, তার কারণ হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা লিখতে পারি cos thirty degree minus thirty degree, ঠিক আছে? আচ্ছা প্লাস কি লিখবো বলো? প্লাস হচ্ছে এই যে তোমার তিন কেজি ভরের বস্তুর ক্ষেত্রে তিন কেজি ভরের বস্তুটা কিন্তু অবশ্যই ধনাত্মক দিকের সাথেই কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা এই জায়গাটা কি লিখতে পারবো বলো তো ভাইয়া? এই জায়গাটাতে কিন্তু আসলে বারো মিটার পার সেকেন্ড, তাহলে আমরা লিখতে পারবো তিন বারো কস কত ডিগ্রি? কস হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, কস হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? আর মিলিত অবস্থার পরে কি হচ্ছে দেখো তো এক্স অক্ষ বরাবর সেভেন ভি কস থেটা, এটা আমরা লিখতে পারবো, এটা মনে করো আমাদের সমীকরণ এক। এবার সেমভাবে যদি আমাদের ওয়াই অক্ষ বরাবর চিন্তা করতে হতো তাহলে আমরা কি লিখবো বলো? আমরা লিখবো হচ্ছে four into ten sine minus thirty degree, তাই তো? সাইন মাইনাস থার্টি ডিগ্রি লিখতাম। আচ্ছা তারপরে আমরা কি লিখতাম? Plus three into twelve sine forty five degree, ঠিক আছে? ইকুয়াল টু আমরা কি লিখতাম বলো? ইকুয়াল টু আমরা লিখতাম হচ্ছে সেভেন ভি সাইন থেটা, এটা সমীকরণ দুই। এবার আমি যদি সমীকরণ এক আর দুই ক্যালকুলেশন করি, অর্থাৎ আমি যদি ভি কস থেটা আর ভি সাইন থেটা নিয়ে যদি ক্যালকুলেশন করি, একদম সিমিলারলি আমি কিন্তু ভি এর মান বের করতে পারবো। আবার যদি তুমি সমীকরণ দুই ভাগ এক করে দাও, ভি কস থেটা আর ভি সাইন থেটা বের করে, তাহলে কিন্তু তুমি থেটার মানটা তুমি পেয়ে যাবা। তাহলে মিলিত অবস্থার বেগ আর থেটা তুমি কিন্তু পেয়ে গেলে, ক্লিয়ার? পরের কোশ্চেনটা একটু খেয়াল করে দেখি, আমাদের দ্বিমাত্রিক বস্তুর ক্ষেত্রে যে ভরবেগের সংরক্ষণশীলতা, এটা লাস্ট কেস, একটু খেয়াল করে দেখি। আমাদের সংঘর্ষের আগে দুইটা বস্তু দেখো এখানে কি বলে দাও, আচ্ছা আমরা টপিকটা একটু খেয়াল করে দেখি। দুইটি বস্তু দ্বিমাত্রিক সংঘর্ষে লিপ্ত হলেও সংঘর্ষের পর বিচ্ছিন্নভাবে চলতে থাকলে, আচ্ছা বিচ্ছিন্নভাবে চলতে থাকলে মানে কি দেখো, এই দুইটা বস্তু দেখো সংঘর্ষের আগে, ঠিক আছে, আর এটা হচ্ছে সংঘর্ষের পরে। তো সংঘর্ষের আগে চার কেজি ভরের বস্তু ছিল তিরিশ ডিগ্রি আর তিন কেজি ভরের বস্তু ছিল সিক্সটি ডিগ্রি। সংঘর্ষ হওয়ার পর এই চার কেজি ভরের বস্তু দেখো এই দিকে চলে গেল, তাইলে তিন কেজি ভরের বস্তুটার কোণ এবং বেগ দুইটা নির্ণয় করতে বলছে। আমি যদি এই দুইটা বস্তুর কথা চিন্তা করি, এটা ছিল হচ্ছে আমাদের সংঘর্ষের আগে আর এটা হচ্ছে আমাদের সংঘর্ষের পরে, তাই তো? সংঘর্ষের পর এই বস্তুটার বেগ কত হবে এবং কোণ কত হবে এটা আমাদেরকে মনে করো বের করতে বলছে। এই দুইটা জিনিস আমাদেরকে বের করতে বলছে। তাইলে চলো আমরা একটু সুন্দর করে এক্স অক্ষ বরাবর আগে চিন্তা করি। এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর যদি আমরা চিন্তা করি, এই যে চার কেজি ভরের বস্তুটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে? তিরিশ। তাহলে আমরা লিখতে পারি না M V cos thirty degree, M এর মান দেওয়া আছে চার, ভি এর মান দেওয়া আছে দশ, কস থার্টি ডিগ্রি, ঠিক আছে? এবার যদি আমরা এটার কথা চিন্তা করি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে থ্রি ইন্টু ফিফটিন কস কত ডিগ্রি লিখতে পারি? Sixty degree, cos sixty degree আমরা লিখতে পারি, ঠিক আছে? ইকুয়াল টু ইকুয়াল টু আমরা কি লিখতে পারি দেখো তো ভাইয়া, এই জায়গাটাতে দেওয়া আছে কত সংঘর্ষের পরে চার, তাই তো? আর এই জায়গাটাতে আমরা লিখবো হচ্ছে চার ইন্টু এইট ইন্টু, এই জায়গা বলো তো ভাইয়া থেটার মান কত? এইটা নিয়ে কিন্তু অনেকে ভুল করে, থেটার মানটা কিন্তু এখানে এটা অলরেডি নাইনটি ডিগ্রি আর তার সাথে থার্টি ডিগ্রি কোণে আছে, তাহলে কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি কোণে আছে। তাহলে four into eight into cos একশো বিশ ডিগ্রি, কস একশো বিশ ডিগ্রি। আর আর একটা যে বস্তুটা, এই যে এম তিন কেজি ভরের যে বস্তুটা, এই তিন কেজি ভরের বস্তুটা আমি ধরে নিচ্ছি এক্স অক্ষের সাথে সেটা থেটা কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা কি লিখতে পারি বলো? এই জায়গাটাতে বস্তুর ভর তো দেওয়াই আছে, তাই না? তাহলে আমরা বললাম হচ্ছে তিন ইন্টু ভর কি আসলে পরিবর্তন হবে? ভর তো আর পরিবর্তন হবে না, তাহলে আমরা থ্রি ইন্টু কি লিখতে পারি? V cos theta, V cos theta, ঠিক আছে? থেকে কি আমি ইজিলি ভি কস থেটার মানটা বের করতে পারবো না? আমি এখান থেকে কিন্তু ইজিলি ভি কস থেটার মানটা কিন্তু বের করতে পারবো। এবার যদি আমাকে বলা হয় হচ্ছে ঠিক আছে, তাহলে আমি যদি ওয়াই অক্ষ বরাবর চিন্তা করতাম তাহলে কি করতাম? যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে জাস্ট ওয়াই বসাই দিতাম। তাহলে আমরা লিখতাম হচ্ছে four into ten sine thirty, একইভাবে three into five sine sixty, তাই তো? ইকুয়াল টু কি লিখতাম? ইকুয়াল টু আমরা লিখতাম হচ্ছে তোমার কত দেওয়া আছে এখানে? আচ্ছা এটা কিন্তু থ্রি ইন্টু ফিফটিন, হ্যাঁ three into fifteen sine sixty. আর তোমার হচ্ছে ওয়াই অক্ষ বরাবর সংঘর্ষের পরে কত হচ্ছে? আমরা লিখতাম হচ্ছে four into eight into sine একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? সাইন একশো বিশ ডিগ্রি, এবং এর সাথে আমরা লিখে দিতাম three into V into sine theta, sine theta. তাহলে এখান থেকেও কি আমরা ভি সাইন থেটার মানটা পেয়ে যাইতাম না? পাইতাম কি না? তাহলে এখান থেকেও কিন্তু আমরা ইজিলি ভি সাইন থেটার মানটা আমরা পাইতাম। তাইলে এইবার একটা জিনিস খেয়াল করে দেখছো, এই জায়গা যে তুমি হচ্ছে ভি সাইন থেটা এবং ভি কস থেটার মানটা তুমি বের করতে পারলে, তার মানে কি বলো তো, তোমার কাজ কিন্তু অলমোস্ট শেষ। এবার তুমি যে কাজটা করবা, এই যে ভি সাইন থেটা এবং ভি কস থেটা তুমি সমীকরণ এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার করে দিবা, তোমার কিন্তু বেগের মানটা ইজিলি বের হয়ে যাবে। বেগের মানটা ইজিলি কিন্তু বের হয়ে যাবে যে সংঘর্ষের পরে এই বস্তুটার তোমার হচ্ছে কত, এই তিন কেজি ভরের বস্তুটার বেগ কত হবে এটা পেয়ে যাবা। এবার যদি তুমি দুই ভাগ এক করে দাও তাহলে কিন্তু তুমি কোনটাও পেয়ে যাবা।
ঠিক আছে? তাহলে কিন্তু তুমি ইজিলি কোণটাও পেয়ে যাবা। তো এই ছিল হচ্ছে আমাদের সংঘর্ষ রিলেটেড যে ভরবেগের সংরক্ষণশীলতা দ্বিমাত্রিক বস্তুর ক্ষেত্রে কিভাবে কাজ করে সেই জিনিসগুলো, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।